তো নমস্কার বন্ধুরা, Dj Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি উস্তি থানার অন্তর্গত চাকদা পদ্মপুকুরে, আর যেখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে আনা হয়েছে সেই সুদূর চণ্ডীপুর থেকে বর্মন মিউজিকের 10 পিস বক্স। দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু রয়েছে বর্মন মিউজিকের বক্সটি, আর বর্মন মিউজিকের কিন্তু একদম সামনেই ফিটিংস হয়েছে মীরা স্টেজ লাইট। আর এখানে কপি সার্ফি রয়েছে, অবশ্যই দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কিন্তু সার্ফি রয়েছে। মোট কিন্তু রয়েছে 4 পেয়ার সার্ফি। তাছাড়া ডিস্কো লাইট রয়েছে, দেখুন বন্ধুরা, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, ওইদিকেও রয়েছে 4 পিস, আর ওপরে রয়েছে 4 পিস, মানে মোট কিন্তু 12টা ডিস্কো লাইট রয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছেন দুখানা কিন্তু সেই লেজার রয়েছে, এইদিকে একটি রয়েছে এবং এইদিকে একটি রয়েছে। আর এটা কিন্তু রয়েছে মীরা স্টেজ লাইটের স্টেজ লাইট। আর ওপরে দেখতে পাচ্ছেন নেম প্লেট রয়েছে বর্মন, কত সুন্দর নেম প্লেটটি রয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর দেখতে পাচ্ছেন একদম বর্মন মিউজিকের সামনে এখানে যে ক্লাবটার নাম তা কিন্তু লেখা রয়েছে, আর লেখা রয়েছে I love বাবা ধর্মরাজ সংঘ। তো অবশ্যই দেখুন বর্মন মিউজিক একদম তার কিন্তু 10 পিস বক্সের সাথে রয়েছে এখানে চাকদা ধর্মতলা পদ্মপুকুরে। তো দেখুন এখানে কিন্তু বর্মন মিউজিকের কিছু নতুন বক্স রয়েছে এবং কিছু কিন্তু ওল্ড বক্স রয়েছে, মানে দুটো পপ বেস কিন্তু রয়েছে ওল্ড, আর তাছাড়া আরও সমস্ত ক্যাবিনেটগুলি কিন্তু রয়েছে নিউ। আর দেখুন সেই কিন্তু লোগো বর্মন মিউজিকের, তো কত সুন্দর লোগোটা অবশ্যই বুঝতে পারছেন। আর আগের যে লোগোটা ছিল, মানে এ পাশে থাকতো ডলফিনের লোগো এবং এ পাশেও থাকতো কিন্তু ডলফিনের লোগো, সেটা কিন্তু এখন প্রচুর পরিমাণে মিস করি বর্মন মিউজিকের। তো অবশ্যই মালিকবাবুকে অনুরোধ করবো যাতে আবারও সেই রূপেই এরপরে যখন বক্স বানাবে তেমনই মানে লোগো থাকে দুপাশে ডলফিনের। তো আর দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু যে এমসিবি টপগুলো তাতে কিন্তু ডলফিনের লোগো রয়েছে, ঠিক কিন্তু এরম স্টাইলেই থাকতো, এপাশে একটা থাকতো, এপাশে থাকতো। তো দেখুন এটা কিন্তু রয়েছে ওল্ড ক্যাবিনেট আর এটা কিন্তু রয়েছে নিউ ক্যাবিনেট। তো দেখুন এত জায়গায় কিন্তু ভাড়া গিয়েছে, প্রচুর প্রচুর জায়গায় কিন্তু ভাড়া কাটে, প্রায় কিন্তু প্রতিদিন একটা করে হলেও ফিল্ড থাকে বর্মন মিউজিকের। তো সেই কারণে দেখতে পাচ্ছেন লোগো কিন্তু উঠে গিয়েছে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু বি ক্যাবিনেটের লোগো থাকে, সেটা কিন্তু উঠে গিয়েছে। আর অবশ্যই দেখুন ওপরে কিন্তু ফোরের এমসিবি মডেলের মিড রয়েছে, সব কিন্তু বিসি মানে বি ক্যাবিনেট। তো অবশ্যই দেখুন অল টোটাল বি ক্যাবিনেট থেকে রেডি হয় বর্মন মিউজিকের যাবতীয় বক্স। তো দেখুন চারপাশ দিয়ে টুইটার র্যাক দিয়ে কত সুন্দরভাবে সাজিয়েছে বর্মন মিউজিক।
আপনাদের কাছে শোনাচ্ছি। তাপস দার পক্ষ থেকে সমস্ত বর্মন মিউজিক লাভারদের ও সমস্ত এখানে আসা ইউটিউবার দাদা ভাইদের জানাই বর্মন মিউজিকের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা।
Barman Music present Chandipur show.
Afzal Remix.
Barman Music present Chandipur show.
Afzal Remix, Keshpur Se.
Barman Music present Chandipur show.
Afzal Remix, Keshpur Se. Afzal Remix, Keshpur Se.